আমার চ্যানেলের আজকের রেসিপি পুঁটি মাছে পালং শাক। দেখাবো এই মজাদার রেসিপিটি কিভাবে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে পাতলা করে আলু কেটে নিয়েছিলাম প্রায় একটা, এবং পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি 1 কাপের মতন। এবারে দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ একটু ভেঙে। এবারে দিয়ে দিলাম 1 চামচের মতন মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 0.75 চামচের মতন, হলুদের গুঁড়াও প্রায় 0.75 চামচের মতন। এবারে দিয়ে দিব লবণ। লবণটা আপনারা আন্দাজ মতো দিবেন, আমি এখানে প্রায় 1 চামচের মতন দিয়েছি। এবারে কিন্তু সব কিছু হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই রান্নার মূল উপকরণ হচ্ছে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেওয়া। যত সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নেবেন ঠিক তত বেশি মজা হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা তেল। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করছি এবং আবার একটু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আরও একটু তেল ব্যবহার করেছি। মোট 1/3 কাপের মতন তেল ব্যবহার করে খুব সুন্দরভাবে কিন্তু সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আবার কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে শাকগুলো। প্রথমেই আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবারে এগুলোকে আমি সবগুলোকে দিয়ে দিয়েছি। এবারে মশলার সঙ্গে খুব সুন্দরভাবে হাতেই এগুলোকে মাখিয়ে নিতে হবে। এবারে শাকগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম মাছ। মাছগুলোকে অল্প একটু হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছিলাম। এবারে মাছগুলো শাকের মধ্যে দিয়ে দিতে হবে এবং এই পর্যায়ে কিন্তু রান্না শুরু করে দিতে হবে। মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে বসিয়ে দেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিতে হবে সরিষার তেল। প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেল দেওয়ার কারণে এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে এনহ্যান্স হবে এবং খেতেও দারুণ লাগবে। ব্যাস, আপনার কিন্তু আর তেমন কোনো কাজ নেই। এবারে এটাকে চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে অপেক্ষা করতে হবে মাছটা হয়ে আসার জন্য। কিছুক্ষণ পর এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আবার মাছটাকে রান্না করার জন্য কিন্তু বসিয়ে দিতে হবে। এই প্রসেসটা খুবই সহজ এবং এই মাছটা কিন্তু খেতে দারুণ। কেউ কি কখনো এভাবে রান্না করে দেখেছেন? যদি না দেখে থাকেন এই রেসিপিটি ফলো করে একদিন অবশ্যই ট্রাই করবেন। এবারে কিন্তু মাছটাকে ঢেকে দিতে হবে। এবারে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এভাবে আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের আমাদের ডিশ। এই রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না আপনারা। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। গরম ভাতের সাথে এই পুঁটি মাছের শাক খেতে কিন্তু দারুণ। আজকের রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন, আর এই ধরনের রেসিপি যদি আরও চান সেটিও কমেন্ট বক্সে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।